সব কাগজপত্র নিছি না? আচ্ছা চলো। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আশা করি আপনারা ভালো আছেন। তো আমরা বেশি ভালো নাই, কারণ লাভলি একটু অসুস্থ, এই জন্য বেশি ভালো নাই। তো লাভলিকে নিয়ে আজকে বড় ডাক্তারের কাছে যাচ্ছি। কালকে যে ডাক্তারের কাছে গেছিলাম তো পরামর্শ দিয়েছে বড় ডাক বড় গাইনি ডাক্তারের কাছে। তো এই জন্য গাইনি ডাক্তারের জন্য যাওয়ার জন্য একদম প্রস্তুত, একদম রেডি হয়েছি।
Hello guys.
চাষিও যান, পড়ে যাবেন। আচ্ছা,
বউ এখনো বাড়ায় না, কি করে? আইসো তাড়াতাড়ি।
তো এই যে আমরা রওনা দিলাম। লাভলি সব কাগজপত্র নিছি না? আচ্ছা চলো। হ্যাঁ চলো তো। এই বা আসুন, গাড়ি একদম স্লো যাওয়া লাগবে, গাড়ি একদম স্লো। হলো মুই কি গো। তো আমরা এখন অটোতে মেইন রোডে উঠলাম। তো অটো যাবে একদম স্লো করে, কারণ বেশি স্পিডে যাওয়া যাবে না, সমস্যা। তো কালকে কালকে অনেক রাত্রে বাসায় আসছি লাভলিকে নিয়ে। তো ডক্টরকে দেখাইলাম, রিপোর্ট করলাম, তো রিপোর্টে ভালো ফল পাইনি।
কারণ এটা বাচ্চা টিকবে না, এটা আপনাদের বলেই দিলাম। তো লাভলি খুব একটা আপসেটের মধ্যে আছে, লাভলি কান্নাকাটি করতেছে, ও বুঝাই থুয়ে আসলাম। কই দিয়ে আল্লাহ যে আল্লাহ দিছে আল্লাহ নিছে, এই যে কারো হাত নাই, আল্লাহ সবাই তাহলে আরও দিবে। তো আজকে সকাল সকাল একটু মানে রোদ নাই, কিন্তু আকাশ একটু মেঘলা আছে, ব্যবসা গরমটা আছে, কারণ রাতে একটু বৃষ্টি হয়েছে। আর খেতে আমাদের ধান চাষ করার জন্য চাষ করতেছে। কি ভাত আনতো?
ভাত চড়ে দিছি, দেখে ঘুরতে খোসা দিয়ে জাল দিই।
কি কি আনদিবে আজকে?
কি আর দেবো যে মারা শাক বাজার থেকে আনছে, মারা শাক ভাজি করি, আর ওই যে পটল আলু কাঁঠাল বেশি দিয়ে আনলি শুটকি দিয়ে।
গরুটা কি খাবার টাবার খাইছে না?
আর কটালা বড়ি আনিস তো, ওই ঘাও শুকে না, ঘাও শুকে ডাক্তার কয় আলা আনিস তো,
কি হয়েছে? খাবার নাই? তো খাবার ব্যবস্থা করতেছি।
পাঠা নাগবো। একটা কামলা ফস করে কেটে দেবো।
ক্ষেত থেকে আসি, ক্ষেত থেকে আসে তারপর ক্ষেত থেকে আসি আগে।
দুধের টাকাটা খুঁজতে না।
তো এটা নিয়ে যে একটা যে লাভলির ব্যাপারটা নিয়ে খুবই পরিবারের মধ্যে একটা খুবই একটা হতাশ হতাশাগ্রস্ত হয়ে আছে সবাই, কারণ যেহেতু প্রথম বাচ্চা এই জন্য সবাই একটু আপসেট, কারণ প্রথম বাচ্চা নষ্ট হইলো, কি যে কি হইলো এটা আমরা কেউ বুঝতে পারতেছি না। তো এটা পরবর্তীতে পরবর্তীতে এটা ডক্টরের চিকিৎসা করে তো এটা সমাধান করতে হবে। তো সবাই দোয়া করবেন লাভের জন্য এবং আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন।
আর খুব খারাপ লাগতেছে এই ব্যাপারটা নিয়ে, খুব একটা খারাপ। কিন্তু আমি সবাইকে বুঝতে দিচ্ছি না, কারণ আমি যদি ভেঙে পড়ি ব্যাপারটা নিয়ে তো সবাই আরও ভেঙে পড়বে। তো এই জন্য আমি অতটা ভেঙে পড়ি নাই, কারণ আমি যদি ভেঙে পড়ে যাই তো সবাই কান্নাকাটি করবে। লাভলি অলরেডি কান্নাকাটি করতেছে। তো আমি এই ব্যাপারটা নিয়ে বুঝাই থুয়ে আসছি যে যা হবার হয়েছে, এ নিয়ে কান্নাকাটি করে লাভ নাই। তো ঠিক আছে, কি আর করার আছে। তো এখন খেতে যাব, ধান খেতে যা একটু কাজ আছে, চাষ করতেছে, তো কাজটা করে আসি যায়।
মারা শাকটা যে বাজার থেকে আনছে, মারা শাকটা এখন বাইছে নেই। শাকটা মারা শাক এমনি কিনতে লাগে না, শাকটা বাইছে নেই। কি দিয়ে বানিয়েছে? ঘাস দিয়ে।
তো মূলা শাক নিয়ে এসে লাগবো।
আনিস, তুই মূলা শাক পছন্দ তোর, ভালোবাসোস।
হ্যাঁ, মূলা শাকটা নিয়ে এসে লাগবো।
বাচ্চা আছে, শাকটা ধুয়ে নেই, ধুয়ে ধুয়ে করে আমার দিই, একটু লবণ দিই, শাকটা সিদ্ধ হোক। চড়ে দিছি, শাক হোক, শাকটা সিদ্ধ হোক। পটল কেটে নেই, পটল ভাজি করবো, ডাল আর শাক আর পটল ভাজি।
শাকটা হয়েছে, এখন তেলানি দিই। পেঁয়াজ রসুন মরিচ তেল দিলে ভেজে নেই, ভেজে নিয়ে শাক দিই। শুকের মরিচের তেল আমার দিয়ে ভাজি, ভাজে শাক দেবো। এখন ভাজা হয়েছে, এখন শাক দিই। শাকটা কত সুন্দর হলো।
মারা শাক না,
হ্যাঁ, শাকটা খুব ই হলো, একবারে নিশ নিষ্পিসে হলো।
একদম দেশি এবং ফরমালিন মুক্ত কলা। এই যে কোনো ওষুধপাতি কিচ্ছু দেওয়া হয়নি, শুধু গাছটা গাড়া হয়েছে, ওই জায়গা থেকে এই কলাটা হয়েছে।
কড়াইতে একটু পানি দিই, অল্প একটু সেদ্ধ করে নেই।
পটলগুলো সিদ্ধ করবা?
হ্যাঁ, সব কিছু দিয়ে মাখায়া অল্প একটু ঘামায় নেবো, নিয়ে তারপর মাইকে হলুদের গুঁড়ে মরিচের গুঁড়ে এর মধ্যে দিলে তাই হবো। এই যে একটু মরিচের গুঁড়ে দিলাম।
এটা নতুনভাবে সিদ্ধ করা ইয়া পটল ভাজা
হ্যাঁ,
না, এইভাবে তো পটল ভাজা কোনো খাইনি তো।
আজকে খাইও। এই পরিমাণ মতো লবণও দিলাম।
এখন ঢেকে দিই, একটু সেদ্ধ হোক। হয়েছে, এখন ই করি, এখন তেল দিই। এই যে এমন করে আজকে রোদ আপনাদের দেখালাম, সব কিছু দিয়ে এখন ওই তেলের মধ্যে ভাজতেছি, এখন ভালো লাগবো। এখন যে পটল ভাজিটা হয়েছে, পটল ভাজি এখন দেখো পটল ভাজিটা কত সুন্দর হয়েছে না, এরকম করে ভালো হয়।
হ্যাঁ,
একটু ঘামায় নিলাম মরিচ হলুদ দিয়ে লবণ দিয়ে নিয়ে এখন তেল দিলাম। এখন ভাজিটা খুবই ভালো হয়েছে। আপনারা কেউ হয়তো পটল ভাজা মনে করেন তেল দিয়ে মাখাইয়া তেলের মধ্যে ছেড়ে দেন, ওই রকম করে ভাজি, এইরকম করেও ভাজা যায়।
তো আমাদের গ্রামে সুন্দর অপরূপ দেখতে, সুন্দর, কত সুন্দর দেখতে। তো বিকেলবেলা এখন একটু রোদ উঠছে, একদম নীল আকাশ। তো যদিও রাত্রেবেলা বৃষ্টি হয়, দিনের বেলা একটু এরকম রোদ দেয়, তো মানুষের একটু স্বস্তি ফিরে আসে। এই কারণে মানুষ ধানের চারা রোপণ করতে পারবে বা অনেক কাজ করতে পারে। তো এক হাত আসতে যখন খরা হয় তখন মানুষের একদম একটা বিরক্তি ভাব আসা যায়, ধান কাটতে পারে না। এই যে আমাদের এই গ্রামে এতদিন ধান রোপণ হয়, ধানের চারা অনেকটা বড় হয়, আর আমরা ইদানিং ধানের চারা রোপণ করতেছি। কি এই কারণ, কারণটা হচ্ছে এই যে অতি খরার কারণে। আর এই আবাদটা হয় শুধু বৃষ্টি, বৃষ্টির পানিতে আবাদ হয় এটা। এখন আমাদের কি মোটর মেশিন দিয়ে আবাদ করতে হয়।
একদম পুকুরের পানি একদম সেই সুন্দর ঝলমল করতেছে। আর এদিক দিয়ে গাছের পাতাগুলো কত সুন্দরভাবে নাড়াচাড়া করতেছে, একটু বাতাস আছে আজকে। তো সব মিলিয়ে আমাদের গ্রামটা একদম অসাধারণ। তো এই বলে আজকে ব্লগটা শেষ করব। তো সবার কাছে আবারও রিকোয়েস্ট, তো আমাদের পরিবারের জন্য, লাভলির জন্য দোয়া করবেন, কারণ এত বড় একটা ধাক্কা সহ্য করতে পারাটা অনেক টাফ ব্যাপার। তো অবশ্যই দোয়া করবেন, কারণ একটা মাই জানে একটা সন্তান না থাকলে তার কি অসুবিধা হয়। কারণ সন্তানটা এইভাবে মানে জানি না কী কারণে কী হয়ে গেল, উপরওয়ালা ভালো জানে। তো সবার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমরা অবশ্যই দোয়া করব। আর এই বলে আজকের মতো এই জায়গায় ব্লগটা শেষ করব। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।